আমাদের প্রিয় ভাই জানতে চেয়েছে কোরআনুল কারীম স্পর্শ করে কসম করে কসম হবে না খুবই ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন বিশেষ করে আমাদের সমাজে যারা তত বেশি পড়া কারণে অথবা দিন সম্পর্কে যাদের জ্ঞান থাকে তারা কোনো কাজের কারণে অথবা কোনো অন্যায়ের কারণে অথবা কোনো বিষয়কে হাইলাইট করা বা নিজেতে বিশ্বাস বিশ্বাসী বনে পড়ার জন্য তারা বলে আমি এটা করছি অথবা করিনি আসো কুরআন নিয়া আসো আমি স্পষ্ট করে বলছি আমি এটাটা করছি অথবা করিনি আমার প্রিয় ভাই ওটি জানতে চাই যে কোন মানুষ যদি কুরআনুল কারীম ধরে যদি পছন্দ করে তার ভাল পছন্দ হবে কিন্তু এটা কি পছন্দের পদ্ধতি কি না আমি আজকে মিডিয়ার করলাম আপনারা ওটা জানতে জানতে চাই ওটা বুঝতে ওভাবে জানতে চাই আপনারা এখানে কুরআনকে স্পষ্ট করে পছন্দ করবেন না

আপনার যদি कसम प्रति হয় তাহলে कसम कसम শুধুমাত্র मात्र अल्लाह तआला ना बोल कोई रसूल যদি सल्लल्लाहु अलैहि

আমার ছেলেকে নিয়ে আসো তার মাথায় হাত দিয়ে বলি আমি কাজটা করছি অথবা করে নেই মায়ের মাথায় হাত দিয়ে বলি আমি কাজটা করছি অথবা করে নেই এটা জঘন্য কাজ এটা নির্দিষ্ট কাজ এটা একেবারে খারাপ কাজ এটা করা যাবে না কোরআনকে আপনি এখানে দুর্বল মনে করবেন না মাসিদকে আপনি এখানে দুর্বল মনে করবেন না পিতা কিংবা মাতাকে আপনি এখানে দুর্বল মনে করবেন না আপনার ভাই কিংবা আপনার বোনকে এখানে দুর্বল মনে করে আপনি কাজটা করবেন না তাদেরকে আপনি দুর্বলতা একটি শিকার আপনি তৈরি করবেন

الله تعالى اللهم